নমস্কার, আজ হাজির হয়েছি mrigel macher jhal রান্না নিয়ে। আমি চার পিস মাছ নিয়েছি। প্রথমে মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ছিল। এবারে গ্যাসে কড়াই বসিয়ে তিন চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। তেল গরম করে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে মশলাগুলো পেস্ট করে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা, একটি ছোটো সাইজের পেঁয়াজ, দু কোয়া রসুন আর হাফ চামচ মৌরি, হাফ ইঞ্চি আদা ও কয়েকটা কারি পাতা। আর গুঁড়ো মশলা ছিল হাফ চামচ জিরে, ধনে, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো ঈষদুষ্ণ জলে গুলিয়ে নিয়েছি। মাছগুলো কড়াই থেকে নামিয়ে নিয়ে ওই তেলে আলুগুলো ভেজে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তারপর কড়াইয়ে আর দু চামচ তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। ফোড়নের সুগন্ধ বেরিয়ে এলে মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। তারপর হাফ বাটি জল দিয়ে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ আলুগুলো সেদ্ধ হয়ে এলে পরিমাণ মতো নুন দিলাম। এবারে কসুরি মেথি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। দু মিনিট ঢাকা রেখে নামিয়ে নিলাম। mrigel macher jhal রান্না হয়ে গেল। এইভাবে রান্না করে খান, সাত দিন পর্যন্ত মুখে স্বাদ লেগে থাকবে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।